আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা আবেদন করছিলেন, আপনাদের পরীক্ষা কিন্তু 25 তারিখ শুক্রবার, অর্থাৎ আপনাদের কিন্তু আর কোনো সময় নাই। আপনাদেরকে আমি শর্ট ট্রিক্স দুটো পিডিএফ দেবো, এই দুটো পিডিএফ পড়বেন, আপনি এখান থেকে 50% কমন পাবেন গ্যারান্টি। তো ভিডিওটা আপনারা দেখুন, এখানে আমি 40টা প্রশ্ন নিয়ে আসছি, এরপরে আমি আর দুইটা ভিডিওতে দেবো। আশা করি আমার এই তিনটা ভিডিও দেখলে আপনি এখান থেকে 50 মার্ক পাবেন, এটা একটা আমি আশা করি। এখানে বিগত সালের প্রশ্নগুলো আছে এবং কম্পিউটার অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য যে প্রশ্নগুলো প্রায় নিয়োগই আসে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো আপনারা এই ভিডিওটা দেখুন, এ টু জেড সুন্দরভাবে দেখুন এবং এগুলো আপনি স্ক্রল করে করে আপনি এগুলো পড়ুন এবং লিখে নিতে পারেন। তো প্রথমে দেখতে পারতেছি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো BNFE office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে প্রস্তুতির জন্য 40টি এমসিকিউ প্রশ্ন। এটা কিন্তু 25 তারিখে আপনাদের পরীক্ষা হবে, তো এটা দেখুন। তো আমি তার আগে বলি নেই, তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাকে কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেন আপনি কিন্তু আমি যখন ভিডিওটা আপলোড করবো তখন কিন্তু আপনার হোম পেজে আসবে, তো আপনি বেল আইকন বাটনে ক্লিক করে রাখতে পারেন। আমি কিন্তু ওই ভিডিওগুলো অর্থাৎ ওই প্রশ্নগুলো কিন্তু আমি প্রসেসিং করতেছি, তো ওগুলো করে কিন্তু আপনাদের সঙ্গে আমি নিয়ে আসবো। তো আপনারা এখন বর্তমানে আমি এই প্রশ্নগুলো প্রসেসিং করলাম, এটা আমি এখন আপনাদের সঙ্গে দেখাবো এবং আপনারা এগুলো পড়তে পারেন। আশা করি এখান থেকে ভালো একটা আপনার কমন পাওয়ার সম্ভাবনা আছে। তো বাংলায় আছে গৌরব শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে লজ্জা। তারপর আমরা দেখবো যে কণিকা শব্দের অর্থ কি? কণিকা শব্দের অর্থ হচ্ছে ছোট দানা। তারপরে দেখবো আমরা একটু একটু করে এটি কোন ধরনের শব্দ গঠন, এটি হচ্ছে হলো পূর্ণ রুক্তি, ঠিক আছে। তো এগুলো দেখবেন। তো আমি একটু একটু করে জুম করে দেখাচ্ছি। তো বিশ্ববিদ্যালয়ের শব্দটি কোন সমাস? এটা হচ্ছে এটা আমরা অপোজিটে এখানে দেখব, তো বহুব্রীহি। তো তারপরে দেখব নতুন পাতার খোঁজে এটি কি ধরনের বাক্য অংশ? এটা হচ্ছে রূপক। তারপরে কোন ধরনী ধরছে কেন, এটি ধরনী শব্দটি কোন অলঙ্কার নির্দেশ করে? রূপক। শব্দ দুঃখ শব্দের প্রতিশব্দ কোনটি? বেদনা, ঠিক আছে। বানান শুদ্ধ শব্দ কোনটি? এখানে কিন্তু কন্যা। তো এখানে একটা বিষয় হচ্ছে কি, আপনার যখন বাংলাতে আসবে কিন্তু কারক, সমাস, ব্যাকরণ থেকে কিন্তু আসবে এবং সাহিত্য থেকে কিন্তু বাংলাতে আসবে। বাংলায় আসবে 25 থেকে 30টা প্রশ্ন, ইংরেজিতে আসবে 25 থেকে 30টা প্রশ্ন এবং গণিত থেকে আসবে 20 থেকে 25টা প্রশ্ন। দেন আপনার কিন্তু এবং এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসবে এবং এমসিকিউ কিন্তু আসবে, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে পড়তে হবে এবং দেখতে হবে। তো আমি এখানে শর্ট কিছু নিয়ে এসেছি, মানে অর্থাৎ বিগত সালগুলোর থেকে আমি যেগুলো প্রতিনিয়ত যেগুলো এই অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে সেগুলো শুধু আমি এখানে আপলোড করছি। তো এর পরবর্তীতে ভিডিওতে আমি আরও দেখাবো যেখান থেকে আপনারা ভালো একটা মার্ক পাবেন। তারপরে দেখাবো আমরা ইংরেজি। তো এখানে দেখবেন the sun and repeats is, তো এখান থেকে দেখবেন ফার্স্ট, তারপরে which is the correct spelling, এখান থেকে রিসিভ, তারপরে হি টু স্কুল ইভেন্ট, এখানে আপনি ড্যাশে বসাবেন গোজ। তো <clears throat> what is the antonym of success, এখানে বসাবেন আপনি ফেইলার। তারপরে এখান থেকে হচ্ছে হলো passive and voice of the sings of songs, এখানে আপনি হলো উত্তরে আসবে হচ্ছে a song is sings by her. তারপরে দেখবেন এ ডক্টর is person, এটাতে আপনি হু বসাবেন। One who can not read or write, এখানে আপনি ইলিটারেট বসাবেন। তারপরে আপনি এখান থেকে ফেলার অফ চিল্ড is, এখান থেকে আপনি চিলড্রেন বসাবেন। এগুলো আপনি ইংরেজিতে পড়বেন। এরপর আমরা দেখব এখান থেকে যে গণিত, তো 250-এ অর্থাৎ গণিতের হলো 250-এ 20% কত? 50। তো 1 কেজি চালের দাম 60 টাকা হলে 5 কেজি চালের দাম কত? 300 টাকা। তো এগুলো আপনারা এভাবে পড়বেন। তো এগুলো কিন্তু আপনার এমসিকিউ আকারেই থাকবে, আমি এগুলোকে শুধু উত্তরগুলোকে নিয়ে আসছি। তো এগুলো আপনারা হচ্ছে শর্টলি কিছু টিপস আছে যেগুলোতে আপনাদের পার্সেন্টেজ কিন্তু অনায়াসে বের করা যায়। তারপরে আপনার এই যে ছোট ছোট যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো কিন্তু আপনি রাফ খাতায় বা করতে পারেন, বা আপনি কিন্তু আলাদা কোনো টেকনিক্যাল কিছু থাকলে করতে পারেন, এবং আপনি চাইলে এগুলো মুখস্থও করতে পারেন। লাকি হলে আপনি এগুলো হুবহু আসতে পারে। তো আমরা দেখব যে 100 টাকায় 5% সুদে 2 বছরে কত সুদ হবে? 100 টাকা। তারপর আমরা দেখব একটি সংখ্যার 1 4-এর সাথে 5 যোগ করলে 10 হয়, সংখ্যাটি কত? 20। তারপরে দেখবো আমরা 1 কেজি কত গ্রাম? 1000 গ্রাম। এগুলো মানে সবই যে কঠিন এমন না, একদম বেসিক্যালি কোনো প্রশ্ন থাকে তার মধ্যে এটা একটা। তো 40-এর শতকরা 25 ভাগ কত? এখান থেকে এটা সহজ আছে 10। কোনো সংখ্যা দ্বিগুণ তার থেকে 8 বেশি, সংখ্যাটি কত? 8। তারপর আমরা দেখব 15, 30, 45 এই ধারার ষষ্ঠ পদ কত? 90। বাংলাদেশের বর্তমান সংসদ আসন, তারপর আমরা দেখব বাংলাদেশের বর্তমান কয়টি আসন বিশিষ্ট? 300। ভাষা আন্দোলন বছর 1952 সালে ভাষা আন্দোলন হয়েছে, এটা আমরা জানি। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.13 কিলোমিটার। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কি? শেখ হাসিনা। তো এটা হচ্ছে হলো যেহেতু বিগত সালের প্রশ্ন এটা, তো এই জন্য আর কি এটা, তো এটা যদি আসে আপনারা এটাকে, এটা না আসার সম্ভাবনাই 100%। তো এরপর আমরা দেখব আর কি এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। তো এরপর আমরা দেখবো যে হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে 8টি দেখবো। বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা। জাতিসংঘের প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1954। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান টুঙ্গিপাড়া। তো এরপর আমরা দেখবো যে বাংলাদেশের স্বাধীনতা দিবস, এটা হচ্ছে আপনার হলো মুক্তিযুদ্ধ সম্পর্কে আসবে থাকতে পারে, এখানে আপনার অন্য কিছু থাকতে পারে। তো বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ। তারপর আমরা যে কম্পিউটারের জন্য যে শর্টকাট যেগুলো সেগুলোর মধ্যে থেকে পড়তে পারি আমরা, অর্থাৎ কন্ট্রোল সিতে কি হয়, কি কাজ, কপি। তারপরে সিপিইউ এর পুনরূপ হচ্ছে হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটা পড়বেন আপনারা। কোনটি একটি ব্রাউজার, তো গুগল ক্রোম। ইমেইল পাঠাতে কোন সার্ভিস ব্যবহৃত হয়? জিমেইল। তো মাইক্রোসফট ওয়ার্ড কোন সফটওয়্যার, এটা হচ্ছে একটা প্রসেসিং সফটওয়্যার। তো মাউস হলো একটি ইনপুট ডিভাইস। তো এখানে আমি একটু বলে নেই, এই যে কন্ট্রোল সিতে কপি, এইরকম কিন্তু তিনটা প্রশ্ন আসতে পারে। অর্থাৎ কন্ট্রোল এ থেকে জেড পর্যন্ত আপনি পড়বেন। কন্ট্রোল এ থেকে জেড পর্যন্ত আপনার যে শর্টকাট কি আছে, যেমন কন্ট্রোল এতে ওয়াল সিলেক্ট, কন্ট্রোল বিতে বোল্ড হয়, টেক্সট বোল্ড হয়, কন্ট্রোল সিতে কপি, তারপরে আপনার হচ্ছে এইভাবে আপনি কিন্তু যতগুলো আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু আপনি সবগুলো পড়বেন, তাহলে আপনি দেখবেন যে আসবে। বিশেষ করে আপনার সিতে কপি, ভিতে পেস্ট, তারপর আপনার পিতে প্রিন্ট, তারপর ওতে হচ্ছে আপনার হলো ওপেন, এগুলো আপনি পড়বেন, এগুলোর মধ্যে থেকে আসবে। তো এগুলো আমরা দেখবো। এরপরে যে এখানে দুইটা আছে, সে কম্পিউটারের সবচেয়ে দ্রুত মেমোরি কোনটি, এখান থেকে হলো ক্র্যাক মেমোরি। তারপর আমরা দেখবো ডক্স ফাইল কোন সফটওয়্যার দিয়ে খোলা হয়, এটা হচ্ছে এমএস ওয়ার্ড, অর্থাৎ এমএস ওয়ার্ডে কিন্তু ডক ফাইল এটা একটা, এখান থেকে আমরা রাইট পাশে ক্লিক করলে আমরা কিন্তু এই যে ডক ফাইল এখান থেকে কিন্তু আমরা খুলতে পারি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সবগুলো আপনারা পড়বেন। দেন আপনি এখান থেকেও কিন্তু ভালো একটা কয়েকটা পাবেন, আপনি ভালো বেশ কয়েকটা কমেন্ট পাবেন। আমি এর পরবর্তীতে আরও দুইটা পিডিএফ নিয়ে আসবো, ওই দুইটা পিডিএফ যদি আপনি পড়েন, মোট তিনটা আমি পিডিএফ দেবো, তিনটা ভিডিও আপলোড করব আপনার এই অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য। তো এই তিনটে পিডিএফ থেকে কিন্তু আপনি আশা করা যায় ভালো একটা আপনি কমন পাবেন, এটা একটা গ্যারান্টি সহকারে বলা যায়। যেহেতু আমি এগুলো বিগত সাল, আপনি দেখবেন বিগত সাল এমনিতে যদি আপনি বিগত সালের প্রশ্নগুলো পড়েন, তো অর্থাৎ কম্পিউটার অফিস সহকারী যে বিগত যে কোনো কম্পিউটার যে কোনো অধিদপ্তরে আপনি পড়বেন, দেখবেন যে আপনার সেম কোশ্চেন অনেকগুলো আসবে। আপনি যে কোনো কম্পিউটারে দেখবেন শর্টকাট আসবে, এটা একদম মানে একদম বেসিক্যালি এগুলো একবারে কোনো বলার কিছু নেই। যেমন শর্টকাট কি এটা আসবেই, এই যে সিপিইউ, এই যে এগুলো কিন্তু শুধু এই পদের না, সব যে কোনো কম্পিউটার পদের জন্য। এখান থেকে এই যে মাউস একটি ইনপুট ডিভাইস, যে কি কি ইনপুট ডিভাইস, এগুলো কিন্তু একদম বেসিক, তো এগুলো থাকবে। সেই জন্য আমি এমন কিছু প্রশ্ন নিয়ে আসছি যেগুলো আপনার প্রতিটা অফিস কম্পিউটারের পদের জন্য যেগুলো থাকে সেগুলো আমি নিয়ে আসবো। পরের ভিডিওটা পরের দুইটা ভিডিও দেখার জন্য অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন। যে কোনো ধরনের জব রিলেটেড আপনি পাবেন এবং জবের আগে যে প্রস্তুতিমূলক যে পিডিএফ যে সিলেবাস দেওয়া হয় সেটাও কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেন ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।